মুর্শিদাবাদ জেলার কৃষক সমিতির পক্ষ থেকে আজ একটি বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন। আজ দুপুর 3টে নাগাদ এই মিছিলটি মুর্শিদাবাদের বহরমপুরের সিপিএম পার্টি অফিস থেকে বেরিয়ে জুট কর্পোরেশন অফিসের সামনে পৌঁছয় এবং সেখানে পথসভা ও ডেপুটেশনের মাধ্যমে শেষ হয়। এই মিছিলের মূল দাবিগুলির মধ্যে একদিকে যেমন আরজি করের ঘটনা দোষীদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোর শাস্তির দাবি করেন, অন্যদিকে চাষিদের পাটের কুইন্টাল প্রতি 10,000 টাকা প্রদান করতে হবে, পাট পচানোর জলের ব্যবস্থাকে সরকারকে করতে হবে, কৃষিকাজে বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার করতে দিতে হবে, বর্গাদারদের ও পাট্টাদারদের উচ্ছেদ বন্ধ করতে হবে, জমির রেকর্ডের ক্ষেত্রে কোনো রকম হয়রানি করা যাবে না। এরকম বেশ কয়েকটি দাবি নিয়ে আজকে তাদের আন্দোলন বলে জানালেন।
সারা ভারত কিষাণ সভার মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে যে পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দিতে হবে।
পাট এই সময়তে এই বছরে বৃষ্টির খুব অভাব, যে সমস্ত জায়গায় পাট পচানো হয় সেই সমস্ত জায়গায় জল নেই। কাজেই সরকারি ব্যবস্থায় সেই যে থানা খণ্ড আমাদের জেলাতে যা আছে, যেখানে পাট চাষ হয় সেই সমস্ত জায়গায় সরকারের পক্ষ থেকে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে সেখানে পাটটা ঠিক মতো পচানো যায়।
এবছর অনাবৃষ্টির কারণে চাষি পাট পচাতে পারছে না, সেই জন্য পাট পচানোর জলের ব্যবস্থা করতে হবে। পাটের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পাট ক্রয় কেন্দ্র খুলতে হবে।
আর পাটের দাম সরকার নির্ধারিত যা এবার করেছে, সরকার সহায়ক মূল্য যেটা করেছে তা হচ্ছে যে টিডি 5 যেটা আগে ছিল, এখন ওরা টিডি 3 করেছে, তার দাম 5300 টাকা কুইন্টাল, এক কুইন্টাল পাটের দাম।
বিভিন্ন ক্রয় কেন্দ্রগুলোতে দালাল এবং ফোড়েরা ওটা দখল করে রাখছে, সাধারণ চাষিরা ওখানে ভিড়তে পারছে না। সেই কারণে দালাল ফোড়ে রাজ বন্ধ করে প্রকৃত চাষি যাতে পাট বিক্রি করতে পারে 10,000 টাকা দামে, তার জন্য সরকারকে ব্যবস্থা করতে হবে।
তারপরে 1-2 পাটের দাম আর একটু বেশি আছে, আবার 4-5 পাটের দাম আরো নিচে আছে। এখন যা পাট বিক্রি হচ্ছে তা সহায়ক মূল্য যা বলেছে তার ধারে কাছে নেই।
এই প্রধান তিন চারটে দাবি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি।
যা 5 নম্বর আমরা টিডি ধরেছিলাম।